পানি ঢুকছে নি? মোবাইলে নাই, ক্যামেরাতে আছে। ক্যামেরার ব্যাটারির ইয়া বেশি তো। আপনার ঘরে পানি ঢুকে নাই তো না? কি ও আমলা, কি খবর? আমুগা কাটো না, ভালো চাই। ছুরি নাই?
জাল ইয়া করে।
মাছ পাইছেন নি?
আসসালামু আলাইকুম। যা পাইছি ভাইয়া হিচ্ছা হাই নোয়ারি, অল্প স্বল্প।
অল্প পাইছেন না তো?
যাক, ধন্যবাদ।
ফ্রিজ তো বন্ধ, এ মাছ নেই, কোনায় রাখবেন?
মাছের বিজ্ঞপ্তিটা করণটা বন্ধ করে দেন।
মাছ আন্নাও বাইতে
খানা কি পাকাইছো না অ্যারেঞ্জ হবে?
পাক হবে ভাই, পাক চলে।
ভালো আছেন? হ্যাঁ।
ফাঁকের লাই যার ফাঁকের লাই।
আর এলাকাবাসী দেখেন, এটা হলো একতা বাজার, যে বাজারে কখনো পানি উঠে নাই, আজকে পানির কোনো শেষ নাই। দেখেন এই যে দেখেন। এ ভাই সাহেব, আপনি এত খুশি কা?
মাছ ধরছে রে,
হ্যাঁ, কিতা আপনার খুশির কারণটা কিতা?
সাইয়ে সাইয়ের সাইয়ে তো হালা আছে, আপনারা হালারা আসেন তো, ইয়ে লাগে ইয়ে সুন্দর।
এটা ব্যাগে কিতা মাছ নেই না?
না না, তরকারি
হানি উঠছে নি ঘরে? হানি উঠছে নি?
ঘরে তো উঠছে, ওই বাবুলের ঘরে আছে।
আরে আল্লাহ রে।
আপনাদের নানির তো দোয়া লই এই কাতলা উঠেছে 6 কেজি ওজনের।
ও মাও কি অবস্থা, মাছ আটকেন নি?
মামা এক কাতলা পাইছি 6.5 কেজি হবে ওজন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে। সাই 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 কই সাই দেখি,
তুমি দেখবা কাতলা দেখবা, এই যে বস্তায় দেখো দেখো, এই বস্তাটা উপরে উঠে, টনের উপরে উঠে,
কই দেখি আমার মাও টোনের উপরে।
এ উঠা, মুখ
এই যে দেখো,
এ পানি না, সব পানি।
বড় করে হাত কর,
ভিডিও কি করবেন নাই?
আস্তে যাইব কই, যাইব কই,
এই যে ওই।
কই দেখি, আরেকটু হাত করো।
আরো বড় কর।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। মুখ করো, বন্ধ করো। ওই ওই ওই
এই যে মাছ আর একটা আছে অনেক বড়, দেখেন
সাই সাই, আমার শিবির ভাইয়ের কি অবস্থা?
বড় মাছ
কই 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 মাছ কই?
মারি দিলাম। ওই
সাই শিবির ভাই উড়ান দেখি।
উঠাও বাচ্চা,
মাছ হাইয়েন না তো।
পড়ছে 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 কাতলা।
ঘরে পানি ঢুকছে নি শিবির ভাই? পানি ঢুকছে নি ঘরে? বকর ভাই, মাল তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার।
ক্ষয়ক্ষতি বলতে গরুর কষ্ট আছে, মানুষের সাথে গরুর কষ্টটা সহ্য না। এদের গরু খায়।
গরু রাখছেন কোথায়?
এই যে এখানে একটা বড় দোকান আছে, তো এখানে 7টা 8টা আছে আমার গরু, এগুলো নিয়ে তো জীবিকা।
আচ্ছা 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 ঠিক আচ্ছা, দেন খানা দেন, খানা দেন, গরু ইয়ে করেন।
তো এখন গরু খাদ্য তো দিতে হইব এগুলা।
আজকে ইনশাল্লাহ পানি কমে যাবে, বৃষ্টি নাই, আর বৃষ্টি নাই।
না, সবচেয়ে গরুর কষ্টটা সহ্য।
সম্মানিত দর্শক, আজকে হলো রোজ শুক্রবার। আমাদের এলাকায় যে বন্যায় প্লাবিত হয়েছে, এই বন্যায় প্লাবিত হওয়ার আজকে দ্বিতীয় দিন। গতকাল ছিল আমাদের জন্য একটা চরম বিপদগ্রস্ত একটা দিন। আপনারা দেখছেন এই যে এগুলো কিন্তু ফসলি মাঠ, এখানে কিন্তু ফসল হয়, ধান হয়, গম হয়, ভুট্টা হয়, শস্য হয়, কিন্তু আজকে কিন্তু এগুলো প্লাবিত। ওই যে দেখছেন ঘর ডুবে গেছে, ওই যে দেখেন বাড়িঘর ডুবে গেছে, এই যে দেখেন দোকান ডুবে গেছে, এই দেখেন রাস্তাঘাট, এগুলো কিন্তু এই যে দেখেন ডুবে গেছে। এই যে বন্যায় প্লাবিত আমাদের এলাকা। পানির স্রোত দেখেন, পানি কিন্তু দক্ষিণ দিকেই যাচ্ছে, উত্তর দিক থেকে এটা প্রবাহমান, দক্ষিণ দিকেই পানি যাইতেছে। কেউ মনের আনন্দে মাছ ধরতেছে, কেউ আবার ঘর বাড়ি নিয়ে টেনশনে আছে। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক যদি আজকে রহমত করে বৃষ্টি না দেয়, তাহলে পানির চাপ আবার আরো একটু কমার সম্ভাবনা আছে। এটা হলো একটা ল্যাপ তোষক দোকান, অনেকে আবার জাল বিক্রি করতেছেন। টোটালি গত 2 দিন ধরে আমরা নেটওয়ার্ক নাই, কারেন্ট নেই, সকল সুবিধা থেকে, আধুনিক যে সুযোগ সুবিধা আছে সবকিছু থেকে বঞ্চিত, সব বন্ধ, সব বন্ধ।
ইয়েলো ইয়েলো দেশের মানুষের লাগবে রে জিগিয়া।
ওকে ওকে ওকে, যাইব কই, যাইব কই, ঢুকাইলাম। সব সুবিধা থেকে আমরা বঞ্চিত। দেখেন পানির স্রোত দেখেন, এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণ পানির স্রোত, পানির যেটা ঢেউ মেলতেছে এগুলা আতঙ্কিত করার মতো, একেবারে ভয়ানক আকারে। আজকে 2 দিন যাবত আমাদের কোনো কারেন্ট নেই, নেটওয়ার্ক নেই। ভিডিওগুলি আমি ডাউনলোড করে রেকর্ড করে রাখছি, ইনশাল্লাহ ধাপে ধাপে আমি এগুলো ছাড়বো, এলাকাবাসী দেখবেন। হ্যাঁ না, এটি এমনি ব্লগ। এলাকাবাসী খুবই কষ্টের মধ্যে আছে, কুমিল্লা চৌদ্দগ্রামবাসী, বিশেষ করে চানকরা আমার নিজ এলাকা, খুবই কষ্টের মধ্যে আছে, বন্যায় প্লাবিত। দেখেন এই যে, হ্যাঁ না না খা, এই যে দেখেন, এই যে দেখেন, মানুষ কিন্তু অনেকে আটকা পড়ে গেছে। আমি যে নিউজটা দিব ফেসবুকে সে সুযোগটাও পাচ্ছি না। কত বিপদের মধ্যে মানুষ আছে এটা বলার বাহিরে, বলার অপেক্ষায় রাখছে না।
এই হলো আমার বাড়ির যাওয়ার পথ, এটা হলো আমার বাড়ির যাওয়ার পথ। যেখানে কোনোদিন পানি উঠে নাই সেখানে আজকে মানুষ কিন্তু জাল মারতেছে, মাছ ধরতেছে। ইনশাল্লাহ আমরা যদি আজকে বৃষ্টি না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আল্লাহ পাক যদি রহমত করে হয়তো আজকে পানি আর চাপ আরো কমে যাবে, এতটুকু আশাবাদী। তবে জীবনের প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমাদের জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স। এই ফ্লাডিংটা আমাদের জীবনের ফার্স্ট, আমি দেখি নাই অন্তত, আর মুরব্বীরা তো দেখেই নাই। <laughs> ঠিক আছে দর্শক, আশা করছি ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।